মাটি নয়, পূজিতা হন সোনার দুর্গামূর্তি। ব্যাংকের ভল্টে থাকেন মা দুর্গা। বছর ভোর পুজো ঠিক এই কদিন নিয়ে আসা হয় ব্যাংকের ভল্ট থেকে। জয়পুর রাজবাড়ির এই পুজো বিখ্যাত। দেখুন।
বারো মাস ব্যাংকের লকারেই থাকেন মা দুর্গা। উৎসবের দিনে পুলিশের কড়া পাহারায় রাজবাড়িতে মা আসেন। পুজোর চার দিন জেলা পুলিশের কড়া নিরাপত্তায় রাজবাড়িতে পুজো নেন মা দুর্গা। দশমীতে আবার ব্যাংকের লকারেই ফিরে যান। এভাবেই পুজো হয়ে আসছে পুরুলিয়া জয়পুর রাজবাড়িতে। প্রায় চারশো বছর আগে রাজা জয়সিং পুরুলিয়া আসেন, যার নামে এই অঞ্চলের নাম রাখা হয় জয়পুর। মুন্ডা সর্দারকে হত্যা করে জঙ্গলমহলের এলাকা তিনি দখল করেন। জয়সিং এই রাজবাড়িতে কলা বউয়ের পুজো শুরু করেন। বহু বছর কেটে যাওয়ার পর ঘটে অঘটন। দুর্গাপুজোর দিন আগুন লেগে যায় কলা বউয়ের গায়ে। তৎকালীন রাজা কাশীনাথ সিং মানত করেন যে সোনার প্রতিমা তৈরি করে পুজো করবেন। প্রায় দেড় কেজি সোনা দিয়ে দুর্গা মূর্তি তৈরি করা হয়। রূপো দিয়ে চালচিত্র তৈরি করান রাজা। সেই থেকে সোনার মূর্তি পুজো হয়ে আসছে রাজবাড়িতে। তার মৃত্যুর পর ভিক্ষাম্বার সিং এই পুজোর দায়িত্বে ছিলেন। ভিক্ষাম্বারের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে কন্যা ব্রজকুমারী এই পুজোর দায়িত্ব পান। বিয়ের পর তিনি থাকতেন জয়পুরেই। ব্রজকুমারীর মৃত্যুর পর তার পুত্র বীরেন্দ্র নারায়ণ সিং দেও মামার বাড়ির সম্পত্তি ও পুজোর দায়িত্ব পান। উনিশশো সত্তর সালে ডাকাত হানা দেয় রাজবাড়িতে। তারা সোনার মূর্তির হদিশ না পেয়ে মন্দিরে রাখা সমস্ত অলঙ্কার সহ দামি সামগ্রী নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার পর থেকে জেলা পুলিশের কর্তারা পুজোর চার দিন ছাড়া বাকি তিনশো একষট্টি দিন সোনার দুর্গা মূর্তি ব্যাংকের লকারে রাখার পরামর্শ দেন।
বেনারসের কনক দুর্গার আদলে, বেনারসে কনক দুর্গা মন্দির আছে, সেই আদলে মায়ের মূর্তি তৈরি করালেন সোনা দিয়ে, একশো আটটি আকবরী মুদ্রা দিয়ে, আর সেই সঙ্গে রূপোর চালচিত্র প্রায় দু মণ রূপো দিয়ে। তখন তো সোনা আর রূপার টাকা, তখন তো কাগজের টাকা নেই, ওইগুলি বের করে দিলেন এবং সেইভাবে সেই রূপার মানে চালচিত্র এবং সোনার প্রতিমা। আর চুরির একবার চেষ্টা হয়েছিল উনিশশো আড়া সাতষট্টি আটষট্টি খ্রিস্টাব্দে, কিন্তু তারা চুরি করতে পারেনি। পুলিশে এফআইআর হয়, পুলিশের তৎকালীন পুলিশ সুপার আমাদেরকে পরামর্শ দেন, এটা আপনার বাড়িতে রাখবেন না, এটা আপনারা ব্যাংকে রাখার ব্যবস্থা করুন। তখন থেকেই ব্যাংকে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দ থেকে মায়ের মূর্তিকে ব্যাংকে রাখা হয় লকারে।
রাজপরিবারের পাশাপাশি এই ব্যবস্থায় অভ্যস্ত হয়ে গিয়েছেন স্থানীয় বাসিন্দারাও। এখনও পুজোর সময় ভিড় নিয়ন্ত্রণ করার জন্য রাখা হয় যথেষ্ট পরিমাণে পুলিশ, কারণ এই সোনা প্রতিমা দেখার জন্য সাধারণ মানুষ ভিড় জমান জয়পুরের রাজবাড়িতে। পুরুলিয়া থেকে গৌতম প্রামাণিকের রিপোর্ট, RPlus news.